অনেক বন্ধুরা প্রশ্ন করেন যে ম্যাম, আমার পুরুষাঙ্গ পূর্বে অনেক বড় ছিল, লম্বা ছিল এবং মোটা ছিল, বর্তমান শুকিয়ে ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, এর কোনো চিকিৎসা আছে কিনা? তো বন্ধুরা, আজকে এই বিষয়ে আমি কিছু আলোচনা করব। যদি জন্মের পর থেকে পুরুষাঙ্গ ছোট এবং চিকন থাকে তাহলে কোনো চিকিৎসা অর্থাৎ কোনো ওষুধে এটা ঠিক হবে না, কারণ এটা খোদা প্রদত্ত অর্থাৎ গড গিফটেড। আর যদি যে কোনো কারণে অর্থাৎ মাস্টারবেশন, অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত যৌন মিলন অথবা যে কোনো আঘাতের কারণে পুরুষাঙ্গ শুকিয়ে ছোট হয়ে যায়, বেঁকে যায়, চিকন হয়ে যায়, শিরাগুলো ভেসে যায়, অ্যাবনর্মাল অর্থাৎ নরম তুলতুলে হয়ে যায় এবং আগা মোটা গোড়া চিকন হয়ে যায়, তাহলে এর জন্য হোমিওপ্যাথি কার্যকরী একটা পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত ওষুধ আছে, যেটা সেবন এবং বাহ্য প্রয়োগ করলে খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। আমার অভিজ্ঞতার জীবনের শুরু থেকে অর্থাৎ সতেরো বছরের অভিজ্ঞতায় আমি এই ওষুধটি রুগীদের এই রুগীদের ক্ষেত্রে ব্যবহার করে আসছি এবং প্রায় হান্ড্রেড পারসেন্ট সাকসেস হয়েছে। তো বন্ধুরা, এই ওষুধটির নাম এখন বলবো। ওষুধটির নাম স্যান্ডোনিয়া ভালগারিস। এই একটি ওষুধই আমি আলোচনা করব। এই ওষুধটির দুইশো শক্তি দুই ফোঁটা করে জিহ্বার উপর দিয়ে সকালে এবং দুপুরে তিন মাস সেবন করতে হবে। একই ওষুধ অর্থাৎ সাইডোনিয়া ভালগারিস মাদার টিংচার দশ ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে সেবন করতে হবে তিন মাস। এই ওষুধটি অর্থাৎ স্যান্ডোনিয়া সাইডোনিয়া ভালগারিস মাদার বিশ ফোঁটা হাতের তালুতে নিয়ে পাঁচ মিনিট সময় ধরে পুরুষাঙ্গে ম্যাসেজ করতে হবে দিনে দু থেকে তিনবার তিন মাস। ওষুধটি তিন মাস সেবন করলে এবং বাহ্য প্রয়োগ করলে নিশ্চয়ই ভালো একটা ফল আসবে। অতিরিক্ত রেজাল্ট পাইতে হলে তিন থেকে ছয় মাস একভাবে সেবন এবং বাহ্যিক প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, যারা এই সমস্যায় ভুগছেন অর্থাৎ আমি পূর্বে যে লক্ষণগুলো বললাম সেম লক্ষণে যারা ভুগছেন তারা এই ওষুধটি নিয়মিত সেবন করবেন। অর্থাৎ আমি যেভাবে বলেছি তিন থেকে ছয় মাস অতিরিক্ত ফল পাইতে হলে একভাবে প্রয়োগ করে যান। আর এই ওষুধটি সম্পর্কে ভালো জানতে হলে আপনি আমার পেজে খুঁজতে পারেন। আমার পেজের নাম ডাক্তার রিক্তা পারভিন। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে, অর্থাৎ কোনো কিছু জানার থাকলে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।